Hello friends, Susmita's World আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো রাঙা আলু দিয়ে অথবা মিষ্টি আলু দিয়ে কিভাবে নরম তুলতুলে রুটি বানানো যায়। এই রুটিটা একবার খেলে মনে হবে রোজ রোজই এইভাবেই রুটি বানাই। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি একটা বড় সাইজের মিষ্টি আলু তিন টুকরো করে কেটে খোসা ছাড়িয়ে প্রেসারে সেদ্ধ করে নিয়েছি। তারপর একটা ম্যাশার দিয়ে খুব ভালোভাবে আলুটাকে ম্যাশ করে নিয়েছি। এখানে আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য ম্যাশার দিয়ে অল্প একটু চাপ দিতেই আলুটা খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে গেছে। আপনারা খেয়াল রাখবেন যেন একটু শক্ত শক্ত না থাকে, তাহলে কিন্তু রুটিটা ভালো হবে না। এবার ওই ম্যাশ করা আলুর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা একটু বেশি দিয়েছি কারণ আমি আটা দেওয়ার পরে আর লবণ ব্যবহার করব না। আর দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা একদমই অপশনাল, ঘিটা দিলে রুটিটার টেস্ট খেতে বেশ ভালো হয়, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবারে হাত দিয়ে ভালোভাবে লবণ আর ঘিটাকে আলুর সাথে মেখে নেব। আমরা সাধারণত যেমন আলু ভর্তা খাই সেইভাবে হাত দিয়ে খুব ভালোভাবে আলুটা মেখে নিতে হবে। এবার ওই আলু মাখার মধ্যে দিয়ে দিলাম দু কাপ আটা। আটাটা দিয়ে খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিতে হবে। প্রথমেই কিন্তু একদমই জল ব্যবহার করা যাবে না। প্রথমেই যদি জল দিয়ে দিই তাহলে কিন্তু আটাটা নরম হয়ে যাবে বেশি। মাখতে মাখতে মনে হলো আটাটা একটু শক্ত আছে, সেই জন্য আমি হাতে করে দেখতে পাচ্ছেন অল্প অল্প একটু করে জল ব্যবহার করেছি আটাটাকে খুব সুন্দরভাবে একটা ডো বানিয়ে ফেলার জন্য। একটু সময় নিয়ে ভালোভাবে আটাটাকে এইরকম ঠেসে ঠেসে মেখে নিতে হবে। আটাটা কিন্তু একটু শক্ত করেই মাখতে হবে, না হলে পরে কিন্তু খুবই নরম হয়ে যাবে আর বেলতে অসুবিধে হবে। দেখুন আটাটা আমি ভালোভাবে মেখে নিয়েছি আর ঠিক এতটা আমি শক্ত করেই মেখেছি। এবার আমি দু ঘন্টা রেস্টের জন্য রেখে দেবো। দু ঘন্টা পর ফিরে এলাম। দেখুন আটাটা এতক্ষণ রেস্টে রাখার ফলে কতটা নরম হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে লেচি করে নেব। আপনারা যেমন রুটি খান সেই রকম সাইজের পছন্দ মতো ছোট বা বড় আকারের লেচি করে নেবেন, কোনো সমস্যা নেই। লেচিগুলো আমরা যেভাবে এবার রুটি করি হাত দিয়ে ভালোভাবে একটা শেপ করে নেব।
এইবারে যেভাবে আমরা রুটি বেলি ঠিক সেই রকমই অল্প একটু গুঁড়ো আটা লেচিতে মাখিয়ে রুটিটা সুন্দর করে বেলে নেব। রুটি বেলার সময় যত গুঁড়ো আটা কম ব্যবহার করা যায় রুটিটা কিন্তু ততই খেতে ভালো হয় আর নরম হয়। এইভাবেই আমি সমস্ত রুটিগুলো বেলে নেবো। আমি একসাথেই সব রুটি বেলবো না, তাহলে রুটিগুলো একের সাথে আরেকটা লেগে যাবে। আমি প্রথমে তিনটে বেলে নিয়ে ভেজে নেব। রুটিটা বেশ সুন্দর নরম হয়ে যাওয়ার ফলে খুব বেশি চাপ দিতে হচ্ছে না বেলার জন্য, অল্প চাপ দিতেই রুটিটা সুন্দরভাবে বেলা হয়ে যাচ্ছে। আমি ফ্রাইং প্যানটা আগে থেকে গরম করেই রেখেছিলাম। এবার গরম ফ্রাইং প্যানের উপরে একটা রুটি এরকম রেখে দিলাম। এদিকটা সেকা হয়ে গেলে উল্টে দেবো। আপনারা চাইলে একটা একটা করেও এইরকম ফ্রাইং প্যানে রুটি সেকে নিতে পারেন, তখন আর আলাদা করে সেকনি দিয়ে সেকার প্রয়োজন হবে না। আমি এখানে একসাথে তিনটে রুটি সেকে নেব। তিনটে রুটিকেই আমি এপিট ওপিট করে ভালোভাবে একটু সেকে নেব। আমি আলাদা করে একটু সেকনি দিয়ে রুটিগুলো ভালো করে সেকে দেখাচ্ছি। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা রুটিগুলো ভালোভাবে সেকে নেবেন। দেখুন একদম গোল গোল ফুলকো ফুলকো রুটি তৈরি হয়ে যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সহজে সুন্দর সুন্দর গোল গোল আর ফুলকো নরম রুটি তৈরি হয়ে গেল। আপনারাও বাড়িতে অবশ্যই একবার এই মিষ্টি আলুর রুটি ট্রাই করবেন। আমি রুটিগুলো সেকে নিয়ে সাথে সাথেই হটপটের মধ্যে রেখে দিয়েছিলাম, সেই জন্য রুটিগুলো আরও অনেকটা নরম হয়ে গেছে। আমি আজকে রুটিটা নিরামিষ পনিরের তরকারি দিয়ে সার্ভ করেছি। দেখুন রুটিটা কতটা সফট আর নরম তুলতুলে হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। হাতে দিতেই সাথে সাথেই যেন ছিঁড়ে যাচ্ছে। আর এই সুন্দর পনিরের রেসিপিটা আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আর ডেসক্রিপশানেও সেই রেসিপির লিঙ্কটা দিয়ে রাখছি, আপনারা চাইলে একবার চেক করে নিতে পারেন। সো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।